কনকনে ঠান্ডা আর তীব্র বাতাস বইছিল। হঠাৎ একটা ডিম বাসা থেকে পড়ে চলন্ত বাসের ওপর। বাসে বসে থাকা যাত্রীরা রেগে গিয়ে ডিমটিকে তুলে বরফের ওপর ছুঁড়ে ফেলে। ডিমটা গড়াতে গড়াতে ঠান্ডা বরফের মধ্যে পড়ে যায়। রাতে সেটা বরফ জমে যায়। সকাল হলে সূর্য ওঠে, বরফ গলতে শুরু করে। ঠিক তখন একটা মুরগির নজরে পড়ে সেই ডিমটি। সে দ্রুত ডিমটির কাছে আসে এবং ঠেলে ঠেলে নিজের বাসায় নিয়ে যায়। মুরগিটি ডিমটিকে নিজের ডানার মধ্যে লুকিয়ে উষ্ণতা দেয় এবং ভীষণ যত্ন ও ভালোবাসা দিয়ে খেয়াল রাখে। সময় যেতে থাকে। একদিন ডিম ফেটে যায়। তার ভিতর থেকে বেরিয়ে আসে একটা বেবি ডাইনোসর। মুরগিটি তাকে নিজের ছানার মতো যত্ন করে বড় করতে শুরু করে। ঠিক তখন জঙ্গল থেকে একটা বিশাল ডাইনোসর দৌড়ে আসে এবং নিজের বাচ্চাটিকে নিয়ে চলে যায়। মুরগিটি নিজের বাসায় একা হয়ে যায় এবং চুপচাপ কাঁদতে থাকে। কিন্তু তোমরা এখনও লাইক বা সাবস্ক্রাইব করলে না।